আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। এপ্রিল মাসের 8 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠাবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, যা ব্যবহার করেই আমরা টাকা পাঠিয়ে থাকি। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানবো তখন আমাদেরই লাভ হবে বেশি। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 50 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 27 টাকা 25 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 56 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 36 পয়সা। ইউএসের $1 137 টাকা 20 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 133 টাকা 47 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 137 টাকা 20 পয়সা, bank to bank mobile wallet cash পিকআপে। ইতালির 1 ইউরো 137 টাকা 20 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ ক্যাশ পিকআপ 133 টাকা 47 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা 95 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 157 টাকা। সিঙ্গাপুর ডলার 91 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 89 টাকা 73 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 75 টাকা 31 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 75 টাকা 31 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 37 পয়সা, bank to bank bKash cash pickup 64 টাকা 98 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 36 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 85 টাকা 36 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 55 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে। ওমানি 1 রিয়াল 317 টাকা 55 পয়সা, bank to bank bKash cash pickup. Bahraini 1 দিনার 326 টাকা 24 পয়সা, bank to bank bKash cash pickup 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 75 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 398 টাকা 52 পয়সা, bank to bank bKash cash pickup 394 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 41 টাকা 94 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ ক্যাশ পিকআপে। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 32 পয়সা, জাপানি ইয়েন 83 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে যায়, যা আমাদেরকে বুঝে নিতে হবে। মনে রাখবেন, আমরা যখন বৈধভাবে দেশে টাকা পাঠাই তখন সরকারের পক্ষ থেকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আমরা পাচ্ছি কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজন থেকে সঠিকভাবে ব্যাংক থেকে সেটি বুঝিয়ে নিয়ে তথ্য নেওয়া আমাদের দায়িত্ব। মনে রাখবেন, একবার কোনো সমস্যা হলে সেটি সমাধান করে নিতে হবে, আর একবার সমাধান হলে পরবর্তীতে আর কোনো জটিলতা থাকে না।